জার্মানি গাড়ি। আমাদের সবার একটা স্বপ্ন থাকে যে আমরা একটা ব্র্যান্ডেড গাড়ি ইউজ করব। টয়োটার বাপ মানে মার্সিডিজ বেঞ্জ। গাড়িটার দাম যদি হয় আপনার বিশ লাখ টাকার নিচে, তাহলে কে না চাইবে এই গাড়িটা কিনতে বলেন? বিশ লাখ টাকার নিচে প্রিমিও এলিয়ন গাড়ির থেকেও কম দামে আপনার মার্সিডিজ বেঞ্জ পনেরোশো সিসির গাড়ি। পনেরোশো সিসির গাড়ি মানে জানেন এক্স করোলার সমান আয়কর, বছরে আয়কর দিবেন পঁচিশ হাজার টাকা মাত্র। আর এই যে ভিতরে দেখেন সব বিস্কিট কালার ইন্টেরিয়র বেজ। এই পাশটা দেখেন কতটা লাক্সারি একটা মার্সিডিজ বেঞ্জ গাড়ির, মানে এই কোনা এই কোনা এই কোনা এই কোনা এই কোনা এই কোনা, যেই কোনাই আপনি তাকাইবেন মানে শুধু প্রিমিয়াম আর প্রিমিয়াম। এই গাড়িটা আজকে আপনাদেরকে বিশ লক্ষ টাকার নিচে দিব। লোগো দেখছেন তো নাকি? এই যে মার্সিডিজ বেঞ্জ, যার যার কেনার ইচ্ছা আছে মার্সিডিজ বেঞ্জ, আজকের লাইভটা পুরোপুরি দেখেন। আমি আসছি আজকে গাড়ি বাজার বিডিতে। ও হো হো, আজকে তো শনিবারও না আবার মঙ্গলবারও না, কিন্তু আমি গাড়ি বাজার বিডিতে কেন? কারণ হচ্ছে যখনই গাড়ি বাজার বিডি এক্সক্লুসিভ কোনো গাড়ি আনে, অবিশ্বাস্য কল্পনার চেয়েও কম দামে কোনো গাড়ি আনে, তখন আমারে ফোন দেয়, ভাই রাত্রেবেলা হাসান ভাই আসেন, এমন এক গাড়ি আনছি আপনার দর্শককে না দেখানে অন্য কেউ নিয়ে যাবে আগে। আমি চাই আপনার দর্শক আপনার অডিয়েন্সরাই কিনুক গাড়িটা। সো বিশ লক্ষ টাকার নিচে একটা মার্সিডিজ বেঞ্জ দেখাবো, মোবাইলটা আমার কাছে দেন। এই দেখেন গাড়ির ফ্রেশনেস দেখলে আপনি অবাক হবেন। এটা পনেরোশো সিসির গাড়ি, আয়কর কম, অনেকেই মার্সিডিজ কিনতে চায় না, আয়কর বেশি, বাট এইটার আয়কর হবে বছর শেষে মাত্র পঁচিশ হাজার টাকা। পনেরোশো সিসির গাড়ি মার্সিডিজ বেঞ্জ, ফুল গাড়িটাই বিস্কিট কালার, এবং একটা ফ্যামিলির স্বপ্ন পূরণ করবো আজকে মার্সিডিজ বেঞ্জ দিয়ে, তাও বিশ লাখ টাকার নিচে। বি ওয়ান সিক্সটি খুবই পপুলার এই গাড়িটা, কারণ অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার একটা কোটি টাকার গাড়ির ফিল, কোটি টাকার গাড়ির ভাব। গাড়িটা মাত্র উনিশ লাখ সামথিং আজকে পাবেন। হাসান ব্লগস পেজ যারা ফলো দেন নাই তারা এই গাড়ি কিনবেন বেশি টাকায়, আর যারা ফলো দিয়ে রাখছেন তারা খবর পাই এই ছুটে আসবে আর আপনার একদম পানির দামে কিনে নিয়ে যাবে মার্সিডিজ বেঞ্জ। আজকে লাইভে আমরা দুইটা মার্সিডিজ বেঞ্জ দেখাবো, পিছনেও একটা মার্সিডিজ বেঞ্জ আছে, সামনেও একটা মার্সিডিজ বেঞ্জ। এটার দাম পড়বে বিশ লাখের নিচে, আর এটার দাম পড়বে আপনার
বিশ লাখের আশেপাশে।
তেইশ লাখ টাকার নিচে।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছে, আপনি কেমন আছেন?
আচ্ছা কি অবস্থা দুর্জয় ভাই, কেমন আছেন? আজকে তো শুক্র শনিবারও না মঙ্গলবারও না, আজকে আমার খবর দিলেন কারণটা কি?
খবর দিলাম হইলো যে আজকে এই মার্সিডিজ বেঞ্জ দুইটা আমরা যে দামে দিচ্ছি এই দামে তো আর কখনো দেই না বা দিব না।
এবং দর্শকরা যেন ভিডিও যারা দেখে তারাই যেন নিতে পারে।
ও আমরা সবাই আমাদেরকে বেশ কিছুদিন ধরে বলতেছিল যে আপনাদের এই হেরিয়ারটার কত দেখবো, তাদের উদ্দেশ্যে বলতেছে আমাদের হেরিয়ারটা দেখতে হবে না। আলহামদুলিল্লাহ হেরিয়ারটা
আপনি এখন আটচল্লিশ টাকা লাখ টাকা দিলেও আর হেরিয়ারটা দিতে পারবো না,
ওইটা আর পঞ্চাশ লাখ টাকা দিলে এখন দিতে পারবো না, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
দেওয়া যাবে না, সেল হয়ে গেছে। সো মার্সিডিজ বেঞ্জটা দেখেন, মানে এত লাক্সারি, মানে একটা ব্র্যান্ড জার্মানি গাড়ি।
জি
এই গাড়িটা আপনি বিশ লক্ষ টাকার নিচে পাবেন গাড়ি বাজার বিডিতে।
জি
সিসি পনেরোশো, অকটেন দিবেন, তেলে চালিত,
ভাইয়া, এটার দুই একটা জিনিস আপনাকে একটু বলি। দেখেন, এটা মার্সিডিজের এটার যে বডিটা, এটা একটু অন্যরকম ডিফারেন্ট। এটা বডিটা খুবই স্ট্রং।
কালারটা কিন্তু আপনার গ্রে।
জি, এটার বডিটা একটু স্ট্রং এবং এটা খুবই হেভি বডি। আপনি চাইলে কার্টেনটা ইউজ করতে পারবেন, অথবা এই দেখেন দেখেন অন্যান্য কার্টেনগুলো কিন্তু নর্মালি যায়, আর এটা দেখেন, দেখেন ফ্যাক্টরি চলে যাবে।
ওকে, সিসি পনেরোশো, ভিতরে বেস কালার এবং গাড়িটা তেলে চালিত।
জি, এখানে এখানে কিছু টুল বক্স আছে যেটা একটু ডিফারেন্ট, এবং এইটা মার্সিডিজ মানে একটু লাক্সারি ভার্সন, একটু লাক্সারি ব্যাপার স্যাপার। এখানে
এখানে কিন্তু একটা মানে কি বলে ম্যানুয়াল, এই যেখানে মার্সিডিজ বেঞ্জের বই খাতা সবই আছে, আপনি এখানে ম্যানুয়ালও পাবেন। পাশাপাশি এই দেখেন একটা বই আছে এখানে মার্সিডিজ বেঞ্জের, এটা নতুন গাড়ির সাথে দেয়। ম্যানুয়াল দেখা দেখা অনেকে অনেক কিছু জানে গাড়ির ব্যাপারে। বইটা এখনো নতুন মতো আছে, দেখেন একদম নতুন মতো, একটা না তাও। এই দেখেন এখানে একটা বই, এখানে একটা বই, ম্যানুয়ালগুলো এখনো গাড়ির সাথে রাখছে। ইউজার মানে কতটা যত্নে রাখছে এই বইগুলো, দেখছেন? এই বইগুলো আপনারা নিয়ে যাবেন, যে গাড়ি কিনবেন বিশ লাখ টাকার নিচে, উনিশ লাখ সামথিং, এই গাড়িটা নিলে আপনি এই ম্যানুয়ালগুলো পাবেন এবং এগুলো এখনো দেখেন একদম নতুন মতোই আছে। আর এইখানে একটা জিনিস আছে যেটা ভদ্রলোক মানে ইউজই করে নাই, বাইরেও করে নাই। গাড়ি কখনো রাস্তায় প্রবলেমে পড়লে এটা দিয়ে আসলে গাড়ি স্ট্যান্ড করানো লাগে। এনিওয়ে গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
দুই তিনটা জিনিস একটু দেখায় আসেন।
হ্যাঁ
গাড়িটার কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, এখানে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, এবং প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
লাল সিএইচটা আছে না টু টন, ওই যে ভাইয়া আসছেন, উনি আশুলিয়া থেকে আসছেন, দেখাইতে পারেন, অসুবিধা নাই।
ডেলিভারি নিবে? আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম ভাইয়া। অনেক ভালো আছি ভাইয়া। সিএইচআর ডেলিভারি নিবে?
হ্যাঁ, সো এই মার্সিডিজ বেঞ্জ এটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
ওকে, thank you.
ইনফ্যাক্ট এটা যে লাইটগুলো, মানে প্রত্যেকটা জিনিস পুরো বডিতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
আচ্ছা, এটা চাকা, তারপর সামনে পিছনে স্টিয়ারিং সব জায়গায় এবং চাবিতে ইভেন আপনার হ্যাঁ
জি, এইটার কিছু কাজ ছিল, আমরা এটাকে একদম শোরুম কন্ডিশন করছি, আলহামদুলিল্লাহ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট এখন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে রেডি টু ড্রাইভ অবস্থায় আছে।
এটা দেখেন, মানে পুরো গ্রিল, কোথাও কোনো স্ক্র্যাচ নাই গাড়িতে, দুই একটাও স্ক্র্যাচও নাই এখন। মানে একটা দুটো ছোট ছোট স্ক্র্যাচ, ধরেন সাপোজ একটা ছোট্ট স্ক্র্যাচ হলো, ওরকমও নাই, এখন ফুললি ফ্রেশ।
ওকে,
সামনে গ্লাসটা অরিজিনাল, পিছনে গ্লাসটা অরিজিনাল, light original, পেপারস আপ টু ডেট আছে।
papers কি আপডেট আছে ভাইয়া?
এবং এইটা এক্স করোলা এলিয়ন প্রিমিওর যে ট্যাক্স, সেম ট্যাক্সে সেম ইয়াতে আপনি হচ্ছে মার্সিডিজ বেঞ্জের ট্যাক্স দিবেন।
এই দেখেন, এই যে এখানে কিন্তু মার্সিডিজ বেঞ্জের লোগো আছে, দেন এই যে স্টিয়ারিং এ কিন্তু আপনার লোগো আছে, এই যে দেখেন চাবির মধ্যে মার্সিডিজের লোগো আছে প্রত্যেকটা জায়গায়, ইভেন প্রত্যেকটা চাকায়।
জি, এখানে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। জি,
এরপরে আপনার এই যে দেখেন এই পাশেও কিন্তু মার্সিডিজ বেঞ্জের আপনার ব্র্যান্ডিং করা। সো এই গাড়িটা যদি কেউ মানে নেয়ার চিন্তা করে থাকেন তাহলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু প্রাইস বিশ লাখের নিচে, এটা খুব বেশিক্ষণ কিন্তু থাকবে না।
গাড়িটা স্টার্টে আছে, গাড়িটা কিন্তু স্টার্টে আছে, আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ
গাড়ি স্টার্টে আছে। এবং এই গাড়িটার এই গাড়িটার বডিটা এত বেশি স্ট্রং, আপনি একটা মানে লাইক এই ধরনের স্ট্রং বডি পাইতে হলে আপনাকে প্রাডো টাইপের ফিল নিতে হবে। প্রাডোর বডিটাও কিন্তু মানে এটা ফুল বডিটা হচ্ছে আপনার কি বলবো,
ভাইয়া, মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন চালিত মার্সিডিজ বেঞ্জ,
এটা একটু হ্যাশব্যাক টাইপের গাড়ি, ঠিক আছে?
হ্যাচব্যাক টাইপের। বাট যদি কেউ চিন্তা করে, মনে মনে ফিল করে যে আমি একটু এসইউভি টাইপের ফিল নিতে চাচ্ছি, আমি একটু ভালো ফিল নিতে চাচ্ছি, গুড ফিল নিতে চাচ্ছি, আমার মনে হয় যে one of the best and মানে গুড অপশন মার্সিডিজ এইটা। এবং
আচ্ছা, এই গাড়িটা তেল কেমন খায় একজন জিজ্ঞেস করছে
এটা আমি এখন যদি বলি আপনাকে এটার মাইলেজ, এটা লিটারে আপনি ঢাকার মধ্যে হয়তো আট নয় পাবেন, আপনি দশ আট দশ পাবেন ইনশাল্লাহ।
ঢাকার মধ্যে। আচ্ছা, মার্সিডিজের লোগো দেখেন, এই যে লাইটগুলা ব্যাকলাইট, এই ব্যাকলাইটের মধ্যেও কিন্তু মার্সিডিজের লোগো আছে। দেখেন এই যে এখানে লোগো আছে, দেন এই যে এই পাশে লোগো আছে, ছোট ছোট, মানে এই যে বাম পাশের লাইটগুলোতে দেখেন অরিজিনাল মার্সিডিজ বেঞ্জের এই যে দেখেন মানে লাইটের মধ্যেও আপনার লোগো দেওয়া আছে। খুবই চমৎকার একটা ইউনিট।
জি
প্রাইসটা বলেন ভাইয়া, ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস।
এইটার, ও মার্সিডিজের লোগো যখন দেখাচ্ছেন আর এখানে না দেখাবেন কেন?
ও আচ্ছা, এইখানেও আছে না? আচ্ছা, তাহলে এটা কি দোষ করছে দেখেন না, কত জায়গায় যে আপনার মার্সিডিজ বেঞ্জের লোগো আছে।
এই গাড়ির প্রত্যেকটা জিনিস each and everything hundred percent genuine original এবং সবকিছু অথেন্টিক, কোনো কিছুর কোনো চেঞ্জ নাই।
জি,
এবং এটার এক টাকাও দাম কমাইতে পারবো না, ঠিক আছে?
কত দাম? কত?
উনিশ লক্ষ আশি হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
উনিশ লাখ আশি হাজার টাকায় মার্সিডিজ বেঞ্জ।
জি
প্রত্যেকটা গ্লাসেও কিন্তু আপনার মার্সিডিজের লোগো আছে।
জি
আমি যদি গুনতে থাকি তাহলে এই পুরো গাড়িতে মার্সিডিজ বেঞ্জের লোগো পাবো আমার মনে হয় কমপক্ষে বিশ থেকে পঁচিশটা, হ্যাঁ চল্লিশটা জায়গায়, চল্লিশ জায়গায় মার্সিডিজ বেঞ্জের লোগো আছে।
অন্তত চল্লিশ জায়গায় পাবেন আপনি, চল্লিশটা জায়গায় পাবেন।
Thank you. তাহলে গাড়ির প্রাইস উনিশ লক্ষ আশি হাজার টাকা।
জি
যদি কেউ মার্সিডিজ বেঞ্জটা নিজের করে নিতে চান তাহলে এখনই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে বনানী চলে আসেন, বনানী থানার পাশে গাড়িবাজার বিডিতে, রোড নাম্বার চার, হাউস নাম্বার ষোলো, ব্লক এফ।
এবং
সেকেন্ড যে মার্সিডিজ বেঞ্জটা আছে এটা দেখেন এখন, এটার মডেল কত ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে দুই হাজার, এটা হচ্ছে আপনার দুই হাজার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আঠারোশো সিসি মার্সিডিজ বেঞ্জ, দুই হাজার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি এএমজি।
আচ্ছা
এটা কিন্তু ভাইয়া আপনার একটু হাই গ্রেডের গাড়ি, এটা ওই সময় একটু লাক্সারি গাড়ি এবং ওল্ড হইলেও কিন্তু এটা ডিমান্ড আছে মার্কেটে। এটা হচ্ছে সি টু হান্ড্রেড,
আচ্ছা, C two hundred Mercedes Benz.
এটা কালার হচ্ছে ব্ল্যাক।
দুইটা মার্সিডিজ বেঞ্জ আজকে আপনাদের জন্য নিয়ে আসি।
জি এটা হচ্ছে ব্ল্যাক কালার।
দুইটারই কিন্তু আপনার প্রাইস অনেক কম।
জি জি
সি টু হান্ড্রেড এর প্রাইসটা হবে আপনার তেইশ লক্ষ টাকার মধ্যে।
এইটা তেইশ লাখ টাকার নিচে আজকে প্রাইস দেবো, কারণ আমরা এখন মানে একদম কেনা দামে দিচ্ছি গাড়ি, মানে ওইরকম প্রফিট না, কিছুটা তো লাভ হবে, বাট একটু কমে।
বডি সেন্সর আছে না?
বডি সেন্সর আছে, মানে এটা সবকিছু ওকে আছে। এবং এইটাও কিন্তু ব্যাকগ্লাটা খুলে দাও, এটাও হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের।
আচ্ছা, এএমজি দুইটা গাড়ি তেলের, আর এই দুইটাই কিন্তু জার্মান কার।
জি
মার্সিডিজ বেঞ্জটাও কিন্তু আপনার এদিকে দেখেন, পিছনে একটু খুলে দেখাই, এটা কিন্তু আপনার অকটেন ড্রিভেন, তেলে চালিত।
দুইটা জার্মান কার।
কখনোই এগুলা গ্যাস হয় না, আর গ্যাস করেও না কেউ।
আর একটা বিষয় বলি হাসান ভাই, এই যে জার্মান কারগুলা, আপনারা যদি মনে করেন যে আমাদের কাছ থেকে গাড়ি বাজার, কোনো গাড়ি বাজার বিডির যে সমস্ত কাস্টমার দর্শক বা যারা রয়েছেন, আপনারা যদি চান যে আমাদের মাধ্যমে আপনাদের গাড়িগুলো কাজ করাবেন, সেই ক্ষেত্রে আমাদের মাধ্যমে করতে পারবেন। আমরা আমাদের গাড়িগুলোকে সার্ভিস দিয়ে থাকি এবং মার্কেটে মার্কেটে যে কস্টিং বা যে ধরনের খরচ হয় তার থেকে কিছুটা কমে আমরা কাজ করে দিই।
তার মানে আফটার সেলসে অনেকে চিন্তা করবেন যে মার্সিডিজ বেঞ্জ আমি কোথায় ঠিক করাবো,
আপনার সেল অ্যাটলিস্ট সিক্স মান্থ, এই দুইটা গাড়ি six month free service, but কোনো পার্টস লাগলে উনি পেমেন্ট করবে, সিক্স মান্থ ফ্রি সার্ভিস করে দেবো।
ফ্রি সার্ভিস করে দিবেন। এবং গাড়ি বাজার বিডির এখানে ব্যানারে দেখেন যতগুলো ব্র্যান্ড নিয়ে ওনারা কাজ করে, ফার্স্টেই কিন্তু আপনার মার্সিডিজ বেঞ্জ দেওয়া, দেখছেন? সো আপনারা নিশ্চিন্ত থাকেন, এই গাড়িগুলো কিনলে সেলস এর পরে যে সার্ভিস সেটা আপনি গাড়ি বাজার থেকে নিতে পারবেন।
অনেকের একটা ধারণা যে আসলে সব গাড়ি সব ধরনের গাড়ি পার্টস পাওয়া যায় না, কিন্তু এখন আসলে সব ধরনের গাড়ি পার্টসই বাংলাদেশে অ্যাভেলেবেল।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
সব ধরনের গাড়ি পার্টসই কিন্তু এখন বাংলাদেশে অ্যাভেলেবেল। এবং আমরা আমরা বলি যে আপনার আমরা যে ধরনের গাড়িগুলো সেল করছি বা আমরা যতগুলো গাড়ি সেল করছি, আমরা প্রত্যেকটা গাড়ির পার্টস আপনাদেরকে আমরা ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি দুইটা, আজকে যে দুইটা গাড়ি আপনি দেখিয়েছেন, প্রত্যেকটা গাড়ি hundred percent automatic transmission, fully automatic transmission. মানে এটা ড্রাইভিং সিট অটো, সরি এটা হচ্ছে আপনার গিয়ার অটো, এটা সাইডের ডোর টোর থেকে শুরু করে যা আছে সব অটো, মানে ম্যানুয়াল কোনো সিস্টেম নাই, ফুললি অটোমেটিক ট্রান্সমিশন।
আচ্ছা, কত দাম বলেন এই মার্সিডিজটার?
এটার দাম চাচ্ছে অনলি বাইশ লক্ষ আশি হাজার, আর এটার দাম দিলাম হচ্ছে অনলি উনিশ লক্ষ আশি হাজার।
ওকে, উনিশ আশি অ্যান্ড বাইশ আশি, এটাই প্রাইস।
এবং দুইটা গাড়িতে দুই টাকা খরচ করতে হবে না, ইনফ্যাক্ট এটা দুই টাকা দাম কম বলারও সুযোগ নাই।
আপনারা কল দেন। জি জি,
দুই টাকা খরচও যেমন করতে হবে না, ওরকম দুই টাকা দাম কম বলারও সুযোগ নাই। দুইটা জার্মান কার, এবং এত কম দামে আমার মনে হয় না যে আর দুইটা গাড়ি আমাদের দেওয়া সম্ভব।
এটার মডেল কত?
নয়ের মডেল দশের রেজিস্ট্রেশন, দশের মডেল এগারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আমরা কালেক্ট করেছিলাম বনানী থেকে, আর এই গাড়িটা কালেক্ট করেছি আমরা বসুন্ধরা থেকে। এইটার ওনারের বাসা হচ্ছে বসুন্ধরাতে, মালিক যিনি আছেন বর্তমানে, এইটার মালিক আছেন হচ্ছে আপনার বনানীতে, আমাদের শোরুমের পাশেই।
বসুন্ধরা বারিধারা। আচ্ছা, তাহলে আজকের লাইভ এখানেই শেষ করলাম। কথা একটাই,
রাস্তায় একটু জ্যাম আছে, বাট টেনশনের কোনো কারণ নাই, গাড়ি বাজার কিন্তু ওপেন আছে, গাড়ি বাজারে কিন্তু কোনো জ্যাম নাই, আমাদের আশপাশে কিন্তু খালি।
ওপেন আছে না? জি
এখানে সব থেকে সহজ লোকেশন এই যে বনানী থানা, বনানী থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম।
জি
বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকবেন, এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডানে বনানী থানা, থানার ঠিক পশ্চিম দিকেই দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম।
ভাই, নাইস প্রাইস। জাহিদ ভাই জেট শিকদার থেকে লিখছে নাইস প্রাইস,
জাহিদ ভাই জেড শিকদার আমার খুব পছন্দের একজন মানুষ। মাঝখানে ভাইয়া একটা কথা বলেছিল, আমি মিস্টেক করেছি, মানে খাবার কথা না, ভাইয়া আমাকে একটা নক করেছিল, বাট আমি রেসপন্স ইনস্ট্যান্ট করতে পারি নাই, ভাইয়া সরি, বাট ভাইয়া হচ্ছে আমার অনেক পছন্দের মানুষ।
একসাথে খাবার কথা। ওকে, ভালো থাকেন সবাই। গাড়ি বাজার বিডি খোলা আছে আজকে সারাদিন, চলে আসেন মার্সিডিজ বেঞ্জ নেওয়ার জন্য।
আর আর একটা বিষয় হচ্ছে যে
পকেটে করে নিয়ে আসবেন অনলি উনিশ লক্ষ আশি হাজার টাকা যদি এটা নিতে চান।
আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্র দশটা।
সুমন ভাই, এলপিজি করা যাবে, যাবে না তা না, এলপিজি করা যাবে, বাট মার্সিডিজ বেঞ্জ কেউ এলপিজি করে চালাইছে আমি আমি আসলে এরকম শুনি নাই।
করে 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 ভাইয়া L P G is a kind of liquid fuel, so L P G অনেকেই করছে কস্টিং মিনিমাইজ করার জন্য। আপনারা চাইলে এলপিজি করতে পারবেন হয়তোবা, আমার কাছে যতটুকু আমি শুনেছি। আর আমাদের শোরুম শুক্র শনি রবি সোম মঙ্গল কোনোদিন বন্ধ নাই। আপনি আসবেন সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত। রাত্রে যদি তিনটার সময় কেউ এসে পৌঁছান কোনো সমস্যা নাই, জাস্ট একটা ফোন দিবে যে দুর্জয় ভাই আমি চলে আসছি, রাত্রে তো দুইটা বেজে গেছে, কোনো অসুবিধা নেই, ইনশাল্লাহ
ওকে, গাড়ি বাজার বিডি দরজা খুলে যাবো আপনার জন্য।
ইনশাল্লাহ।
Thank you, আজকের মতো এখানেই শেষ করলাম। উনিশ লক্ষ আশি হাজার টাকায় মার্সিডিজ বেঞ্জ অ্যান্ড এই স্বপ্নটা গাড়ি বাজার থেকে আপনার।